তারা তাদের স্যালারি স্টপ হয়ে যাবে, তাদের তারা বেকার হয়ে পড়বেন, তাদের যে সিস্টেমের মধ্যে আছে সেই সিস্টেমগুলো ব্রেক হবে, লোন সিস্টেম থেকে শুরু করে তাদের ট্রিটমেন্ট, পারিবারিক মানে সব সামগ্রিক তাদের জীবন জীবিকার ক্ষতি হবে। তো সেই জন্য সেই এক্সটেনশন চেয়েছে।
সুদূর প্রসারী কোনো লাভ তো আপনাদের হলো না।
না, সুদূর প্রসারী কোনো লাভ নিশ্চয়ই নয়, এটা একটা আপেক্ষিক সিদ্ধান্ত মাত্র। সুদূর প্রসারী লাভ তখনই হতে পারে যদি পনেরো হাজার চারশো শিক্ষক শিক্ষিকা যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন ছিল না, কোনো রকম অপরাধ যাদের ছিল না, নিরপরাধ হওয়ার সত্ত্বেও একটা এসএসসির দুর্নীতি এবং বিচার বিভাগের অপদার্থতার কারণে যারা চাকরি হারিয়েছিল, তো তারা তখনই ন্যায় পাবে যদি তারা পুনরায় সার্বিকভাবে ফিরতে পারে।
যোগ্যই
কিন্তু আমরা আমরা লক্ষ্য করছি যে প্রায় কিছু অংশ হলেও সংখ্যাটা প্রায় হাজার বারোশোর কাছাকাছি তো হবেই যারা হয়তো বাদ যাবে, কোনোভাবেই পাবে না, তাদের কি হবে? এই প্রশ্নটা আমাদেরকে বারবার আক্রান্ত করছে।
হুম
এবং যদি দু হাজার পঁচিশের রুলসটা আবার কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলে কি হবে?
যারা যোগ্য রয়েছে, তাদের চাকরি চলে গিয়েছে, তাদের জন্য কি আপনারা আবার নামছেন?
হুম
নিশ্চয়ই যারা, আমরা যেহেতু একটা টিম, আমরা একটা অংশ, যারা পনেরো হাজার চারশো আনটেন্টেড টিচার, যাদের কোনো রকম কোনো অপরাধ ছিল না, যারা একদম সিস্টেমের কারণে বলি হয়ে গেল, একটা রাষ্ট্রীয় হত্যাযজ্ঞ এবং রাজনৈতিক ষড়যন্ত্রের কারণে বলি হয়ে গেল, তো তাদের ন্যায় সুনিশ্চিত করতে আমাদের সাংগঠনিকভাবে যে সিদ্ধান্ত হয়েছে সেটা আমরা অনড় আছি। আমাদের প্রত্যেকের চাকরি সুনিশ্চিত করাটা আমাদের কাছে জরুরি।
এসএসসি তো তখন প্রতিশ্রুতি দিয়েছিল এক বছরে চাকরি হয়ে যাবে, সম্পূর্ণ প্রসেস তারা সম্পন্ন করতে পারবে, পারলো না কেন?
পারলো না, এটা আমরা বারবার তলব করেছিলাম, বারবার আপনারা দেখেছেন যে আমরা স্কুল সার্ভিস কমিশনে ডেপুটেশন দিয়েছি, একত্রিশে ডিসেম্বর আমাদের শেষ হয়ে যাবে। তো নানান জটিলতা এর মাঝখানে এসছে, কোর্টেও অনেকগুলো রিট ফাইল হয়েছে, সুপ্রিম কোর্ট যে ম্যাটারগুলো দিয়েছিল সেই সমস্ত ম্যাটার আবার হাইকোর্টে ফিরে এসছে। তো হাইকোর্ট সেগুলো নিয়ে আবার চর্চা শুরু করেছে প্রথম থেকে। তো স্বাভাবিকভাবেই ব্যাপারগুলো এতটা সহজ সরল আর নেই, অনেক জটিল জটিলতা তৈরি হয়েছে। এবং আজকে
পরীক্ষার সময় এক মাস সময় দিল না।
হ্যাঁ পরীক্ষার সময় আমরা সময় চেয়েছিলাম, সেই সময়টা পাইনি। এবং আজকে সুপ্রিম কোর্টও সেটা ইয়ে করেছেন, বা মানে রিমার্ক করেছেন যে একাধিক রিট ফাইল হয়েছে, আমরা হাইকোর্টে দেখতে পাচ্ছি। তো স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টও এটা উপলব্ধি করেছে, না এত কিছু শুনতে যখন আমি হাইকোর্টকে পারমিশন দিয়েছি এবং এত রকমের রিট যখন ফাইল হয়েছে, খুব স্বাভাবিকভাবেই টাইম লাগতে পারে। তো সব কথা মিলে এবং সামনে মাধ্যমিক পরীক্ষা সবটা মিলে এই এক্সটেনশন এক্সটেনশন দেওয়া হয়েছে।
সময় তো বাড়ানো হলো, তার মধ্যেও কি এই প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে?
সেটা তো সময়ই বলবে, কারণ হ্যাঁ একাধিক মামলা আছে।
কারণ একাধিক বা একাধিক মামলা রয়েছে,
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান হাইকোর্ট, কলকাতা হাইকোর্ট একটা নোটিশও জারি করে দিয়েছে যে সব পরীক্ষার ভবিষ্যৎটা নির্ভর করছে তাদের জাজমেন্টের উপর। এখন যদি কোর্ট আবার কোনো মানে সেরকম সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে পরে এই পুরো পরীক্ষাটা, পুরো প্রসেসটা আবার প্রশ্নচিহ্নের মুখে পড়ে যাবে।
মানে যারা ইন্টারভিউতে ডাক পেয়েছে তারাও এখনো নিশ্চিত না।
না, যে শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী স্বাগত জানাচ্ছেন এই রায়কে, স্বচ্ছ নিয়োগ হবে বলে মনে হচ্ছে?
কেউ নিশ্চিত নয়।
আরো আট মাস সময় পেল এসএসসি।
স্বচ্ছ নিয়োগ হবে কি হবে না সেটা শেষ পর্যন্ত বোঝা যাবে, মানে যদি এর বিরুদ্ধে অ্যালিগেশন না আসে। কারণ আমরাও তো দু হাজার ষোলো এসএলএসটিতে জানতাম না যে ভিতরে এত কিছু হয়ে আছে, তো আমরা পরে জানতে পারলাম যখন এটার উপরে এত রকমের ঘটনা ঘটলো।
হুম
তো স্বচ্ছ নিয়োগের প্রশ্ন আমরা তখন স্বচ্ছ নিয়োগের জায়গাটা বলতে পারবো যখন আমরা সবাই স্বমহিমায় ফিরবো এবং আর কোনো অ্যালিগেশন এর মধ্যে থাকবে না।
তখন এক মাস সময় দেয়নি এসএসসি আপনাদের পড়তে, আজকে যখন তারা সম্পন্ন করতে পারলো না প্রক্রিয়া, তখন এতটা সময় আবার চেয়ে আনলো। এটা কি নিজেদের গাফিলতি ঢাকতে করলো?
প্রথমত আমরা পরীক্ষার আগে আমরা নিজেরাও হাইকোর্ট মানে সরকারের কাছেও এখানে বিভিন্ন রকম আন্দোলন করেছিলাম, ডেপুটেশন দিয়েছিলাম, সময় চেয়েছিলাম।
হুম
আবার একই দাবি নিয়ে আমরা সুপ্রিম কোর্টেও গিয়েছিলাম। সেখানে আমাদেরকে না সরকারের পক্ষ থেকে আমরা সুদুত্তর মানে কোনো সুরাহা পেয়েছি, সদুত্তর পাইনি।
সদুত্তর, হ্যাঁ।
এবং একইভাবে আমাদের সুপ্রিম কোর্টও কিন্তু সময় দেয়নি। সুপ্রিম কোর্ট এবং খুব জঘন্যভাবে একটা মন্তব্য করেছিলেন যে যে বলে এটা বলেছিলাম আমরা যে আমরা তো স্কুল করছি এবং স্কুলের সাথে সাথে এসে আমাদেরকে পড়তেও হবে। উনি বলেছিলেন যে না ঠিক আছে, রাত্রেবেলা লণ্ঠন জেলে পড়ুন। তার মানে কোর্ট শুধুমাত্র সরকার একা নয়, কোর্টও সুযোগ দেয়নি আমাদের যে আপনার ঠিক আছে আপনারা পড়ুন। তারা ভেবেছে স্কুলে যা পড়ায় তার সিলেবাস এবং পরীক্ষার সিলেবাস সব বোধহয় এক। হ্যাঁ, তো এই একটা মানে মানে যুপকষ্টের মধ্যে বন্দী হয়ে পড়েছি আমরা, যেখানে একটা পুরো সিস্টেম আমাদেরকে চেপে ধরেছে বলি দেওয়ার জন্য। তো এখন সাময়িক স্বস্তি, এটা এটা যে এটা এটাও কি আমাদের প্রয়োজন ছিল না? নিশ্চয়ই এটা আমাদের প্রয়োজন ছিল। যদি এই সামগ্রিক প্রক্রিয়াটা শেষ না হয় আর তার মাঝখানে যদি হঠাৎ করে যদি চাকরি সবার চলে যায়, মানে এক্সটেনশন না হতো, তাহলে কিন্তু আরও একটা বিপত্তি ঘটতে পারতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা একটা সাময়িক স্বস্তি আমাদের কাছে।
আজকে দৃষ্টিহীন শিক্ষকরা এসেছে, তাদের এক নম্বরের জন্য তারা সুযোগ পাননি, ডাক পাননি,
দৃষ্টিহীন শিক্ষক শিক্ষিকাদের এবং অন্যদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় বলা উচিত, সেটা হচ্ছে আমাদের দু হাজার ষোলো এসএলএসটির ক্ষেত্রে বিভিন্ন সাবজেক্ট, যেমন ফিজিক্স, যেমন বাংলা এসসি, যেমন দৃষ্টিহীন প্রতিবন্ধী শিক্ষক শিক্ষিকা, তাদের প্রত্যেকের সিট এত ভয়ঙ্করভাবে কমে গিয়েছে, যার ফলে তারা কিন্তু আসতে পারেনি।
কমিয়ে দিয়েছে।
অর্থাৎ দেখা যাচ্ছে, অথচ সুপ্রিম কোর্ট বলেছে এদের ক্যান্ডিডেচার যেন কোনোভাবে বাতিল না হয়, তো সেই জায়গায় তারা আসতে পারেনি।
হুম
এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে যারা বসে আছে তারা কিন্তু এসএসসির সাথেও রিলেটেড। তার কারণ হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকারের হান্ড্রেড পয়েন্ট যে রোস্টার আছে, সেখানে অর্থোপেডিক ডিসেবিলিটিসের সহ একাধিক চার পার্সেন্ট টোটাল রিজার্ভেশন আছে, তার মধ্যে এক percent reservation orthopaedic disabilities.
ছোট করে ছোট।
School service commission রিক্রুটমেন্টটা করছেন যেখানে অর্থোপেডিক ডিসেবিলিটিসদের কোনো ক্যাটাগরি গিয়ে রাখা হয়নি। হ্যাঁ, এবং গোটা দু হাজার উনিশে রোস্টার মডিফিকেশন হয়েছে, সাত বছর ধরে একটা ভুল রোস্টার চলছে এবং সেখানে অর্থোপেডিক ডিসেবিলিটিসরা কোনো সিট এবং তাদের কোনো ক্যাটাগরির উল্লেখ নেই। এটা ভয়ঙ্কর রকম একটা অসাংবিধানিক নিয়ম রাজ্য সরকারের পক্ষ থেকে কন্টিনিউয়াস হয়ে যাচ্ছে এবং বারবার দৃষ্টি আকর্ষণ হচ্ছে। এরাও এখানে অবস্থান চালাচ্ছে এই কারণে, এবং এটা একটা খুব যুক্তিসঙ্গত এবং সাংবিধানিক দাবি, এটা ইমিডিয়েট এটা ঠিক করা উচিত।